কথা কোন মুসলমান মানলে কাফের হবে। কোন মুসলমান ওই দুইটা বিশ্বাস করতে পারে না। ওই দুইটা কি আপনাদের বলে দেই? আমাদের বাংলাদেশের সংবিধানে লেখা আছে জনগণ সমস্ত ক্ষমতার মূল উৎস। আপনারা বলেন তো সমস্ত ক্ষমতার উৎস একমাত্র কে? এই কথা যারা মুসলমান তাদের বিশ্বাস রাখতে হবে। ইজ্জত সম্মান দেওয়ার মালিক আল্লাহ। দল করলে পারে মানুষের তৈরি করা মতবাদ নয়, বরং আমরা কর্মী হব আল্লাহর দলের। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আর দুই নম্বর, বাংলাদেশের সংবিধানে রাষ্ট্রপতি অনুচ্ছেদে একটা কথা লেখা আছে, কুফুরি মতবাদ। সেই কথাটা লেখা আছে জীবন ভিক্ষা দেওয়ার মালিক একমাত্র রাষ্ট্রপতি। জানেন না? আল্লাহ কিন্তু লেখা নাই, পড়ে দেখেন লেখা আছে জীবন ভিক্ষা দিতে পারে মহামান্য রাষ্ট্রপতি। আচ্ছা ভাই বলেন তো, রাষ্ট্রপতি জীবন ভিক্ষা দিতে পারে মানে রাষ্ট্রপতির কাছে জীবন ভিক্ষা চাওয়া লাগবে। কোন মানুষ যদি আল্লাহ বাদ দিয়ে কোনো মানুষের কাছে হায়াত আর মৃত্যুর ভিক্ষা ফায়সালা চায়, তাহলে সে মানুষের ঈমান থাকবে না। আপনারা দেখেছেন, আমি দলের নাম বলবো না, শুধু ব্যক্তির নাম বলি। বাংলাদেশে কোরআনের এই সংস্কৃতির মূল পুরোধা, বাংলাদেশের সমস্ত ব্যাংকগুলো হারাম দিয়ে সুদে ভরপুর ছিল। ইসলামী ব্যাংকের মূল নায়ক যিনি, স্বপ্নদ্রষ্টা, তিনি হলেন শহীদ মীর কাসেম আলী ভাই। আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো করুন, বলেন আমিন। টিভি চ্যানেলগুলো হারাম দিয়ে ভর্তি। দিগন্তে টিভির মাধ্যমে বাংলাদেশের সুস্থ সংস্কৃতি এনেছিলেন এই মীর কাসেম আলী। বগুড়াতে চিকিৎসা ভরপুর, সবগুলো গোলাকাটা। ইবনে সিনা এনেছেন ডক্টর মীর কাসেম আলী। তার মানে বাংলাদেশের অর্থনীতির মূল পুরোধাই ছিল কিন্তু এই ব্যক্তি। অন্যায়ভাবে তাকে শাহাদত বরণ করে শহীদ করা হলো। আপনারা দেখেছেন তার ফাঁসির সময় রয়েছিল দুই ঘন্টা আড়াই ঘন্টা। তার নাতি নাতনি বউ বাচ্চা দেখা করছে তার সাথে, আপনারা ভিডিও দেখেননি? তাদের সাথে গল্প করতেছে, গল্প করতে এইভাবে হাসতেছে, দুই ঘন্টা পর ফাঁসি। তার নাতনি এসে, ছোট্ট বাচ্চা তো দাদার কাছে এসেছে বহুদিন পর, এনে একটা বেলুন নিয়েছে। দাদা তখন বলতেছে, দা বেলুন আমাকে দাও। দাদা বেলুন ফুলাচ্ছে আর বলতেছে, তোমরা কোনো টেনশন করবে না, কোন মুসলমান কোন মানুষের কাছে জীবন ভিক্ষা দিতে চায় পারে না, সমস্ত জীবন ভিক্ষা দিতে পারে আল্লাহ। এভাবে করে হাসতেছেন আর বেলুন ফুলাচ্ছেন। নাতি নাতনির সাথে হাসাহাসি আনন্দ উৎসব করে তাদের আদর করে তাদের বিদায় করে দিয়ে এখনো বলতেছে আপনার এখনো দুই ঘন্টা ফাঁসি বাকি আছে। মীর কাসেম আলী ভাই তখন বলতেছে দুই ঘন্টা কি করব, তাহলে আমার একটু আপনারা যান, আমাকে একটু ঘুমাতে দেন, আমি ঘন্টাখানেক একটু ঘুমাই, আপনারা আমাকে এক ঘন্টা আগে ডেকে দিয়েন। আচ্ছা ভাই বলেন তো, এক দুই ঘন্টা পর ফাঁসি, ওই সময় কোনো মানুষ ঘুমাতে পারে? এরা কোনো পাগলা বিশ্বাস করবি?
কক্সবাজার যদি যাওয়ার তারিখ হয়, কক্সবাজার রাত তিনটার সময় গাড়ি ছাড়বে আরল আলিম মাদ্রাসার সামনে। কক্সবাজার যাওয়ার ঠেলায় মাগরিব থেকেই ঘুম হয় না, হাইরে কখন ম্যান কি হয়। আর ফাঁসি হচ্ছে দশটার সময়, রাত বারোটায়। দশটার সময় বলতেছে মেলা রাত আছে, দুই ঘন্টা কি করবো, আমি একটু ঘুমাই, আমাকে ডাক দিয়ে। তখন জেল কারারক্ষী মনে করছে লোকটা ম্যান পাগলা হয়ে গেছে, কয় কি সত্যি আল্লাহর কোরআন সামনে আছে, মিথ্যা কথা বলবো না। উনি এক ঘন্টা পর এসে দেখে মীর কাসেম আলী ভাই এমন ঘুম ঘুমাচ্ছে, নাকের আওয়াজ ডাক তুলে উনি ঘুমাচ্ছে, ধরে বলেন সুবহানাল্লাহ। এক ঘন্টা আবার ডাক দিয়েছে, উনি ওযু করে গোসল করে নামাজ পড়ে হাসতে হাসতে বলতেছে চলো যাই। রাষ্ট্রপতির কাছে মাথা নত করে নাই উনি, শুধু ফাঁসির আসামি হয়ে যাওয়ার আগে শহীদ মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি বলেছিল, বাবা আমি কি পরে যাব, আমি কি প্যান্ট পরে যাব, পায়জামা পরে যাব, না লুঙ্গি পরে যাব? তার ছেলে বলতেছে আব্বা ফাঁসিতে যাবে তো তুমি পায়জামা পরে যাও। মা ওনাকে বলেছে, বিবিকে বলতেছে শোনো, আমার ফাঁসি যদি ঢাকা হয় আমাকে তো পাবনা মাটি দিবে, আমি কবর জিয়ারত করে এসেছি পাবনার সাথে মনমতপুর, আপনারা দেখে আসবেন। আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, শহীদ মীর মানে মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহির কবরে গিয়েছি আমি, ওনার বাড়িতে শুধু রয়েছে একটা মসজিদ, যেই মসজিদ কাহালু থানার ভিতরে এত সুন্দর মসজিদ নাই, উনি একটা মসজিদ করেছে ওনার বাড়িতে। আর ওনার থাকার যে ঘর, আমি কোরআন শরীফ হাতে নিয়ে বলতে পারি বাংলাদেশের কোনো ফকিরের বাড়িও অত খারাপ নাই, ফকিরের বাড়িও ওই রকম না। যে ঘরে থাকতেন সেই ঘরের দরজা প্রায় ভেঙে গেছে, ভিতরে একটা খাট নাই, একটা খালি চৌকি, আর চৌকির উপরে তার ফাঁসি দিয়েছিল যে কফিন, ওই কফিন ছাড়া কোনো ফার্নিচার নাই। এটা হলো মন্ত্রীর বাড়ি, দেখে এসেন আপনার বিশ্বাস না হয়। প্রিয় ভাইরা, সেটা আপনাদের বলতেছি না, বলতেছি জীবন ভিক্ষা দেওয়ার মালিক আসলে বলেন তো কে? আলহামদুলিল্লাহ বলেন। সেই রবের ইবাদতের পর, আল্লাহর ইবাদতের পরে আমাদের দ্বিতীয় নম্বর দায়িত্ব কিন্তু দাসত্ব গোলামি করতে হবে একমাত্র রবে। আর রবের ইবাদতের পরে আমাদের মা এবং বাবার খেদমত করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনাদের একটু সিরিয়ালটা ঠিক করা লাগবে। আপনারা বলেন তো ভাই এক নম্বরে কে? জোরে বলেন আল্লাহ। জোরে বলেন এক নম্বরে কে? আল্লাহ। আল্লাহর ইবাদতের পরে দুই নম্বর, আপনারা বলেন তো আল্লাহর পরে দুই নম্বর কে?
কি ব্যাপার ভাই, কই?
আলহামদুলিল্লাহ। বলেন আল্লাহর ইবাদতের পরে দুই নম্বর কে? মা বাবা। আপনারা ভুল বললেন। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিলের বরেণ্য অতিথি অধ্যক্ষ আমাদের সকলের মুরব্বী আলহাজ মাওলানা তায়েব আলী হুজুরের আগমন। লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। আপনাদের উত্তর ভুল হলো, আমি ভুল একটু ধরে দিই। আল্লাহ হলেন এক নম্বর, আল্লাহর ইবাদতের পরে দ্বিতীয় নম্বর কে? রসুল। মাশাআল্লাহ। আল্লাহ রাসূলের পরে দুই নম্বর, তিন নম্বরে কে? মা বাবা। কেমনে হলো? তাহলে দুইজন হলো একটা হবে। বলেন তো মা না বাবা? হুজুর বসেন। মা না বাবা? মা। তাহলে সিরিয়াল আবার ঠিক করে বলেন, এক নম্বর কে? আল্লাহ। আল্লাহর পরে দুই নম্বর কে? রাসূল। রাসূলের পরে তিন নম্বর কে? মা। মায়ের পরে চার নম্বর কে? বাবা। চারটা কি ঠিক আছে? এই চারটা আপনারা ঠিক করে নেবেন আল্লাহর হুকুমে। আর পাঁচ থেকে দশ পর্যন্ত আপনারা বাইসে নেবেন, গুনাহ হবে না। যাক লেন ওটাই ঠিক। কেমনে? একটা মাহফিলে তিনজন বক্তা থাকে, চারজন বক্তা না থাকলেও হয়। ওই চার নম্বর বক্তা মানে স্থানীয় বক্তা, যাই আসে তাঁতি বক্তা। আল্লাহ বলেছে তুমি আমার গোলামি করো, আমার নবীর সুন্নাত মানো, মায়ের খেদমত করো, বাবার খেদমত করো। আল্লাহ নবী মা বাবা যদি ঠিক থাকে, তারপরে পাঁচ নম্বর না থাকলেও জান্নাত পাবে। পাঁচ নম্বর যাকে ধরো তাও ঠিক আছে, কিন্তু চারের ভিতরে যান কেউ আর এগুলো বাদ দিয়ে ঢুকে না। আমার বাংলাদেশে আল্লাহর জায়গায় আমরা বহু ছোট ছোট খোদা আমরা বসিয়েছি। ধরে বলেন ঠিক না বেঠিক? আমরা আজ থেকে ইমান পরিশুদ্ধ করব। মুসলমানের মাথা নত হবে একমাত্র কার কাছে? সম্মান দেওয়ার মালিককে, ইজ্জত দেওয়ার মালিককে। যদি মনে করেন আপনার পীর, যদি মনে করেন আপনার নেতা, যদি মনে করেন এমপি সাহেব, আপনি ভুলের ভিতরে আছেন, এক নম্বরে একমাত্র থাকবেন যিনি, তিনি আল্লাহ। মা আর বাবার কোনো বিকল্প নাই ভাইজান। আমরা মনে করি মা বাবা আমার বাংলাদেশে উত্তরবঙ্গের মানুষ কিন্তু আমরা একটু বকা টাইপ, এজন্য কিন্তু আমরা দেখেছি আমরা নিজের মায়ের খেদমত করি না। শীতের দিন নিজের মাকে একটা চাদর কিনে দেই না, বাবাকে একটা শীতের কম্বল কিনে দেই না, অথচ পীরের মাজারে আমরা যাই, কোটা দেওয়া হয়, বগুড়া মিটিং হচ্ছে, এইবার বাবার দরবারে আমরা কয়টা গরু হাদিয়ে দেবো, কয়টা বলতেছে পাইকর ইউনিয়ন থেকে দুইটা গরু দেওয়া লাগবে, দুর্গাপুর থেকে দুইটা, কাহালু থেকে বাইশটা, বগুড়ার বারোটা উপজেলা থেকে কমপক্ষে দুইশো গরু আপনারা পাঠায় দিলেন ফরিদপুর, কোনো অসুবিধা না, আপনি গরু দিতে পারেন, দেন। কিন্তু আমাদের বক্তব্য হলো আপনার পীর আপনার ভাগ্যের পরিবর্তন করতে পারে না। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মানুষের তকদির, মানুষের দোয়া কবুল হয় একমাত্র মা আর বাবার দোয়ায়। জোরে বলেন কথা ঠিক না ভাই? ঠিক। ভালো করে শোনেন ভাই, যত বড়ই বক্তা হোক না কেন, আমির হামজা সাহেব অনেক কষ্ট করে আসতেছে আপনাদের সামনে। আমির হামজা ভাই দোয়া করবে, দোয়া কবুল হতেও পারে না পারে, কোনো গ্যারান্টি নাই। যত বড় পীর হোক না কেন, আপনার পীর সাহেব দোয়া করলে ননডুবির দিল্লির হুজুর দোয়া করবে, ননডুবি আলু ঘাটি খেতে গিয়ে দোয়া করবেন, কবুল হতেও পারে নাও পারে, গ্যারান্টি নাই। কিন্তু দুইজন মানুষের দোয়ার কিন্তু শতভাগ গ্যারান্টি আছে। এই দুইজনের ভিতরে একজন হলো আপনার দুঃখিনী মা, আরেকজন হলো আপনার বাবা। নবী বলেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবার দোয়া কিন্তু অবশ্যই কবুল হবে। মা কিন্তু তোমার জন্য জান্নাত, আর ভাগ্য খারাপ হলে কিন্তু জাহান্নাম হয়ে যাবে। বলে বলেন কথা ঠিক? আমি মেহমান আসার আগে মাত্র কয়েকটা মিনিট কথা বলবো, হুজুর তারপরে কথা বলবো, আপনাদের বোঝানোর জন্য বলতেছি। মুরব্বী শুনে নেন, এই পৃথিবীতে মা বাবার দোয়া কেমনে কবুল হয় বোঝানোর জন্য বলতেছি, খেয়াল করেন। এখানে যত মানুষ আছেন অনেকে কিন্তু মক্কায় গেছেন, কাবা শরীফের বহু মেহমান কিন্তু আছেন, হজে গেছেন অথবা উমরায় গেছেন। এখানে এমন লোক নাই হজ করছেন বা উমরা করেছেন, অবশ্যই কিন্তু রয়েছেন। সত্যি বলতেছি, বাংলাদেশে নামাজ পড়বেন, কাহলো নামাজ পড়লে একরকম মনে হবে, অথবা আপনি বগুড়ায় নামাজ পড়বেন একরকম মনে হবে, কিন্তু কাহালু নামাজ পড়লে পারে নেকি কম, আর বগুড়া বড় মসজিদে নামাজ পড়লে নেকি বেশি, এমন কোনো কথা কিন্তু কোনোদিন নাই। কিন্তু আল্লাহ নবী বলেছে, তোমরা শুনে নাও, আমার কোনো বান্দা, আমার কোনো উম্মত যদি জীবনে একটা বার গিয়ে বাইতুল্লাহ শরীফে একটা রাকাত নামাজ পড়তে পারে, একটা রাকাত নামাজ পড়ার ওসিলায় আমার আল্লাহ তাআলা তার নামে আমলে রাকাতে রাকাতে লক্ষ রাকাত নামাজের নেকি দিবে। এই কাবা শরীফের যতগুলো ইমাম আছে, সময় কম, এই কাবা শরীফের যতজন ইমাম আছে মনে করেন তেরো জন ইমাম রয়েছে। এই তেরো জন ইমামের ভিতরে আপনি ইন্টারনেটে সার্চ দেন, শুধু লেখেন কাবার ইমাম কয়জন এবং কে কে, আপনার সামনে কিন্তু কাবার ইমামদের ছবি কিন্তু ভেসে উঠবে। সত্যি বলতেছি, এই কাবার ইমামদের ভিতরে সব থেকে দুইজন ইমামের কণ্ঠ হলো সব থেকে সুন্দর। এই দুইজনের ভিতরে একজনের নাম হলো ডক্টর শায়েখ আব্দুর রহমান সুদাইসি, আর আরেকজনের নাম হলো শায়েখ আহমদ কালবানি। ভালো করে বুঝেন, একজনের নাম হলো সুদাইসি, আরেকজনের নাম হলো কালবানি। সত্যি সুদাইসি কিন্তু নামাজ পড়া কিন্তু ভাগ্যের ব্যাপার। আল্লাহ আমাকে আপনাদের দয় দুইবার মক্কা মদিনায় কবুল করেছে। প্রথমবার গেলাম, ভাগ্যক্রমে সুদাইসির পিছনে নামাজ পড়তে পারেনি। দ্বিতীয়বার যখন গিয়েছি ডক্টর সুদাইসি হুজুরের পিছনে, আল্লাহ আমাকে একবার নামাজ পড়ার সুযোগ করে দিয়েছেন। সুদাইসি হুজুর কিন্তু সকলের মুরব্বী। আরেকজন ইমাম রয়েছে, নাম হলো শায়েখ আহমদ কালবানি। বলে বলেন নাম কি? সে কালবানির বাড়ি কিন্তু নাইজেরিয়াতে। নাইজেরিয়া হলো কিন্তু মানে এই দাও দাও সার্কাস শুরু করছে। এগুলো এখন কেন একটাও লাগাবে না, একটাও না। অত।